কিশোরগঞ্জকে ঢাকা বিভাগ থেকে সরিয়ে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করা হবে।
ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত না করে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করার জন্য একটা ষড়যন্ত্র বা পায়তারা চলছে।
আমরা ত্রিশ লক্ষ কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে প্রতিবাদ করতে এসেছি।
গতকালকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি যে কিশোরগঞ্জকে ঢাকা বিভাগ থেকে সরিয়ে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করা হবে। এক্ষেত্রে আমরা সবসময় ঢাকা আমাদের চিকিৎসা সেবা এবং যা অর্থনৈতিকভাবে আমরা কিন্তু ঢাকার সাথে সম্পৃক্ত। আমরা পড়াশোনা, আমাদের ব্যবসা বাণিজ্য সব দিকে কিন্তু ঢাকার সাথে অন্তর্ভুক্ত এবং আমরা ময়মনসিংহ হচ্ছে খুব বেশি যাওয়া হয় না। আমরা চাই না যে ময়মনসিংহের সাথে কিশোরগঞ্জ অন্তর্ভুক্ত হোক। আমরা ঢাকাতে ছিলাম এবং ভবিষ্যতে ঢাকাতেই থাকতে চাই।
গুরুদয়াল বিশ্ববিদ্যালয়ের পাদদেশে ভাষা সৈনিকদের শহীদ মিনারে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি, কিশোরগঞ্জের সচেতন ছাত্র জনতার এই কর্মসূচি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেরেছি যে কিশোরগঞ্জকে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত না করে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করার জন্য একটা ষড়যন্ত্র বা পায়তারা চলছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। আর আপনি যে প্রশ্ন করেছেন যে আমরা কি করব, আসলে কিশোরগঞ্জবাসী সবসময় বিপ্লবী, তারা সবসময় বিপ্লব করে আন্দোলন সংগ্রাম করে তাদের অধিকার আদায় করেছে। আমরা আশা করি যদি আমাদের দাবিকে তারা পাশ কাটিয়ে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কাজ করে, তাহলে কিশোরগঞ্জবাসীকে সাথে নিয়ে কিশোরগঞ্জ অচল করে দিয়ে আবার আমরা প্রমাণ করব যে আমরা বিপ্লবের জাতি, আমরা বিদ্রোহের জাতি এবং আমরা আমাদের এই যে ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকার আদায় করে ইনশাল্লাহ করে ফিরে যাব।
গতকালকে যোগাযোগ সামাজিক মাধ্যমে আমরা জানতে পেরেছি ঢাকা বিভাগে কিশোরগঞ্জ জেলা অন্তর্গত ছিল। খুব সম্ভবত পনেরো সালে একটা আন্দোলন হয়েছিল, ময়মনসিংহ বিভাগে কিশোরগঞ্জ অন্তর্ভুক্ত করার একটা প্রস্তাব দিয়েছিল, আবার সনটা খুব সম্ভবত পনেরো সালেই। তখন আমরা আন্দোলনের মাধ্যমে সাধারণ লোকজনকে নিয়ে জেলা বিএনপির মাধ্যমে আমরা কঠোর অবস্থান নিয়েছি। তেরো থানা তেরো উপজেলার মাধ্যমে আমরা আন্দোলনের মাধ্যমে আমরা ঢাকা বিভাগে সম্পৃক্ত হয়েছিলাম, অন্তর্ভুক্ত হয়েছিলাম। তার ধারাবাহিকতা সুন্দরভাবে চলছে। গতকালকে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে জানতে পারছি যে কিশোরগঞ্জ জেলাকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করছে। এটার ধারাবাহিক এটার প্রতিবাদে আজকে অবস্থান সাধারণ ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছে। আমরা দাওয়াতের মধ্যে আমরা এসেছি, ছাত্র জনতা করেছে। আমরা বিগত দিনে ঢাকা বিভাগে ছিলাম, বর্তমানে আমরা ঢাকা বিভাগে থাকতে চাই এবং প্রশাসনের যে সিদ্ধান্ত নিয়েছে তীব্র প্রতিবাদ জানাই। আমরা জীবন থাকতে আমরা ময়মনসিংহ বিভাগে যাব না, আমরা ঢাকা বিভাগে। আমরা আজকে সাধারণ আজকে আমরা সাধারণ আমরা সাধারণ জানান দিয়েছি যে আমরা ঢাকা বিভাগে থাকতে চাই। তারা যদি এই সিদ্ধান্ত থেকে সরে না আসে, সামনে হরতাল অবরোধ সহ প্রয়োজন বোধে নিজের জীবন দিয়ে লোক আমরা ঢাকা বিভাগে কিশোরগঞ্জ জেলা আপনাদেরকে ধন্যবাদ।
গত রাতে আমরা সামাজিক যোগাযোগ এর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে দীর্ঘদিনের মীমাংসিত বিষয় কিশোরগঞ্জ ঢাকা জেলায় অন্তর্ভুক্ত ছিল, এটাকে পরিবর্তন করার একটি প্রস্তাব আনা হয়েছে। আমি অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলতে চাই, কোন প্রয়োজনে কোন পরিকল্পনার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এই বিষয়ে কিশোরগঞ্জবাসীকে অন্ধকারে রেখে এই প্রস্তাবনা আনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। সবার আগে এই বিষয়টা পরিষ্কার করার প্রয়োজন ছিল যে কেন এবং কোন প্রয়োজনে কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করা হবে বা করতে হবে। আমাদের কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে আমার সবিনয় জিজ্ঞাসা, আগে কিশোরগঞ্জবাসীর কাছে এই বিষয়টি সুস্পষ্ট করুন। কিশোরগঞ্জবাসী সিদ্ধান্ত নিবে তারা কোন বিভাগে থাকবে, এটা সম্পূর্ণ কিশোরগঞ্জবাসীর সিদ্ধান্ত। কিশোরগঞ্জবাসী অতীতে তাদের এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এবং ময়মনসিংহ বিভাগ হওয়ার শুরুতেই আমরা ঢাকা বিভাগের সাথে অন্তর্ভুক্ত হয়েছি। আমরা এখনো ঢাকা বিভাগের সঙ্গেই থাকতে চাই, আমাদের নিজেদের প্রয়োজনেই আমরা ঢাকা বিভাগের সঙ্গে থাকতে চাই। এর কোনো ব্যত্যয় হলে কিশোরগঞ্জবাসী এই সিদ্ধান্তকে মেনে নেবে না। যে কোনো প্রকারে আমরা এই সিদ্ধান্তকে কিশোরগঞ্জবাসী সবাই ঐক্যবদ্ধভাবে এই সিদ্ধান্তকে প্রতিহত করবে বলে আমি মনে করি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।